আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আজকের বিষয়টা হলো যে কষ্ট কি আমি তো বুঝি না, কষ্ট কি আমি তো জানি না, কষ্ট কোথায় থেকে আসে সেটাও তো বুঝি না, কিন্তু কষ্ট পেয়ে থাকি। কষ্ট পেয়ে থাকলে তখন আপনারা সে অতীতের কথাগুলো ভুলে যে সামনের দিকে কি করবেন সেটা চিন্তা করবেন। আল্লাহ তো সবসময় কষ্ট দিয়েই তো মানুষকে ভালোবাসেন, কষ্ট না থাকলে তো আল্লাহকে ভুলে যাবেন। সেই কারণের জন্য কষ্টকে সামনে রেখে আগে সামনের দিকে চলতে হয়। একটা গানের ভিতরেই তো একটা কথা আছে না, দুঃখ ভালোবেসে প্রেমের খেলা খেলতে হয়। আ আসলে কষ্ট দুঃখ সব কিছু নিয়ে একটা মানুষ অনেক দূর আগে, কিন্তু কষ্টটাকে ভিতরে রাখবেন। অতীতে কে কি বলল, কে কি বলল সেটা আপনারা ধরে রাখলে কখনো আগাতে পারবেন না। ভুলে যেতে হবে, সব কিছু আল্লাহর কাছে যেতে হবে। আল্লাহই আপনাকে পথ নির্দেশনকারী। আপনি বোনের গলা ধরে কান্না করছেন, আপনার নিজের রক্তর বোন ভাইয়ের কাছে আপনি দুঃখের কথা বলছেন, কষ্টের কথা বলছেন, সে কষ্টটা সে হাসাহাসি করবে, দুর্বলতা নিবে, তারপরে আপনারা সেটা নিয়ে উপহাস করবে। সেই কারণের জন্যই আপনারা কখনো নিজের কষ্টটা কারো কাছে বলতে যাবেন না, বলবেন একজনকেই, উনি হলো আল্লাহ। আল্লাহর কাছে বলবেন, আল্লাহই বলেছেন যে আমার কাছে অফুরন্ত আছে, তুমি আমার কাছে চাও, তুমি কষ্ট করেছো, সে কষ্টের ফলের জন্য তুমি কি চাও সেটাও আমি, কে তোমাকে কষ্ট দিল সেটাও আমি তোমাকে দিব, বান্দা দিতে পারবে না। সেই জন্য সব সময় মনে রাখবেন, কষ্টের কথাগুলো কাউকে বলার দরকার নেই। আপনি কষ্ট পেয়েছেন, অতীতের কথাগুলো ভুলে যেয়ে সামনের দিকে আগাবেন। আর একটা কথা মনে রাখবেন, আপনি যদি মানুষকে সম্মান দেন, অন্যজনকে সম্মান দেন, আপনিও সম্মান পাবেন। আপনি যদি সম্মান না দেন একজনকে, কখনো আপনি সম্মান পাবেন না। কারণ আপনি যদি একজনকে ছোট করে চোখে দেখেন, তাহলে পরে সেখানে আপনাকেও উনি ছোট চোখেই দেখবে। কিন্তু আল্লাহ, আল্লাহ তো ছোট বড় সবাইকে এক চোখে দেখেন। কি জন্য? সৃষ্টির সেরা আল্লাহ আমাদেরকে সৃষ্টি সেরা জীব মানুষ হিসাবে তৈরি করেছেন। সেই জন্য আমাদেরকে সবার কষ্ট দুঃখ ভুলে যেয়ে সবাই সুন্দর করে পৃথিবী সৃষ্টি করতে হবে। সবার কাছে আমার একটাই অনুরোধ, কারণ কে কি বলল, কে কি করলো, কষ্ট তো সবার মনের মধ্যেই আছে। সব সময় আল্লাহর কাছে চাবেন, আল্লাহর কাছে একটা কথাই বলবেন যে মৃত্যুকালে যেন আমার এই কষ্টের ফল যদি আমি মৃত্যুর সময় যদি বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথাটা বলতে পারি। এই কথাটাই আল্লাহ বলেছেন যে মানুষকে তোমরা সম্মান করো, তুমি মানুষকে যদি ভালোবাসো, গরিবকে ভালোবাসো, তাহলে তোমার কষ্টের সার, কষ্টর যে এটা তোমার মিটে যাবে। এবং তুমি যে কষ্টে কি কষ্ট দিল, কষ্ট আমি পেলাম, সারাক্ষণই বিলাপ করলে কখনো সামনের দিকে আগানো যাবে না। সেই পুরাতন কথাগুলো ভুলে যে সবার জীবনে কষ্ট আছে, দুঃখ আছে, ভালোবাসা আছে। একটা মানুষ শুধু কষ্ট নিয়েই যে বড় হচ্ছে না, সব কিছু মিলেই একটা। কারণ একটাই কথা আছে যে আপনারা সবসময় জেনে রাখবেন, মানুষ হয়ে মানুষেরই পূজা, সেই মানুষকেই করো অপমান, আবার সেই মানুষকেই করো সম্মান। আল্লাহ একটা কথাই বলেছেন যে মানুষকে যদি তুমি সম্মান করো, মানুষকে যদি ভালোবাসো, তাহলে তুমি আমার ভালোবাসো। বাস মানুষকে করো পূজা, মানে মানুষকে পূজা করার কথাটা অর্থ বোঝাচ্ছে যে মানুষকে সম্মান করতে বলছেন, যে মানুষের ভিতরে সম্মান করো। কারণ এই কারণের জন্য সবাই মানুষ, বড় ভাই বোন যারা আছে তাদের কাউকে একটু কষ্ট দিবেন না। যাদের মা নেই, যাদের বড় বোন আছে, বড় বোনদেরকে কখনো কষ্ট দিবেন না, বড় ভাইদেরকে কষ্ট দিবেন না। কষ্ট নিয়েই তো, কষ্ট কি সেটা তো আমি জানি না, কষ্ট কি সেটা তো আমি বুঝি না, কষ্ট পেলাম সেটাও তো আমি বুঝি না। এইভাবেই দুনিয়া থেকে চলে যেতে হবে একদিন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুন্দর করে পৃথিবী সৃষ্টি করবেন, কারো মনে কষ্ট দিবেন না। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।